তাওহীদি জনতা, আল্লাহ প্রেমী, রসুল প্রেমী ভাই বন্ধুগণ, আজকে বিক্ষোভ মিছিলে আয়োজিত সম্মানিত নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম এবং ছাত্র জনতা বন্ধুগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে বিশ্বের এক কানা থেকে হলেও, এক কোণা থেকে হলেও আল্লাহ রসুলকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে, আল্লাহ রসুলের পক্ষে, আল্লাহ ও আল্লাহ রসুলের পক্ষে ময়দানে এসে তার বিরুদ্ধাচরণ যারা করবে তাদের যৌক্তিক শাস্তির দাবি জানানোর জন্য আমরা উপস্থিত হতে পেরেছি। এই জন্য সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। এর উপস্থিতি আমরা সকলে অবগত আছি, ভারতের মুম্বাই শহরে এক মহিলা নাম নাজিয়া ইলাহি খান, তিনি কয়েকদিন পূর্বে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে কটূক্তি করেছেন, তার দাবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি শুয়োর বলেন, নাউজুবিল্লাহ। সে বলেছে কুলাঙ্গার, নাস্তিক, কাফের, বেঈমান বলেছে, মুসলমানদের দোকানপাট যখন খোলা হবে এটার নাম দিবা মুহাম্মদ শুয়োর বলেন, নাউজুবিল্লাহ। উপস্থিতি, নবীর যুগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীতে বসে কোরআন তেলাওয়াত করত, কাফের মুশরিকরা সে সময় কি বাক্য উচ্চারণ করত, কি বলে অন্য কাফের মুশরিকদেরকে নবীজির কোরআন তেলাওয়াত শোনা থেকে বাধা প্রদান করত, কোরআনে বর্ণনা এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি। কাফের মুশরিকরা সেদিন বলেছিল, মুহাম্মদ যে কোরআন তেলাওয়াত করে তোমরা সেই কোরআনের তেলাওয়াত শ্রবণ করবে না, বরং সেখানে গিয়ে কানে আঙ্গুল দিবা আর হাত তালি দিবা, বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। এই উপস্থিতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিশ্বের কোন প্রান্তে কটূক্তি করবে, কোন মুসলমান ঘরে নির্দ্বিধায় বসে থাকবে, এটা মুসলমান না, বাস্তবে সে মুনাফিক, ঠিক কিনা বলেন? এই উপস্থিতি আমরা বলে দিতে চাই, ভারত সরকার কর্তৃক মাঝে মধ্যে মুসলমানদের উপর যে সমস্ত নিপীড়ন নির্যাতিত হয়, মুসলমানদেরকে যেভাবে কসাইয়ের মতো হত্যা করা হয়, মুসলমানদেরকে মসজিদ থেকে পিটিয়ে পিটিয়ে যেভাবে বের করে দেওয়া হয়, সেই ভারতের মোদী মূলত বাংলাদেশের কোনো বন্ধু নয়, বরং বিশ্ব শত্রু, ঠিক কিনা বলেন? সে শুধু বিশ্ব মানবতার শত্রু নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছেন এমন ব্যক্তিকে সাপোর্ট করে মানে বিশ্ব মানবতা মুক্তির বিন্দু হল মোদী সরকার, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, ভারতকে হুঁশিয়ার করতে চাই, আপনার যে উকিল, আপনার মুম্বাইয়ের যে উকিল, যে নাস্তিক নাজিয়া খান আমাদের বিশ্বনবীর ব্যাপারে কটূক্তি করেছে, অনতিবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে, তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাঠগড়ায় ঝোলাতে হবে, ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশের মুসলমান বসে নেই। আপনারা ভাববেন না জঙ্গল উত্তপ্ত হয়ে গেলে বাঘ বসে আছে ঘুমাইতেছে, এটা আপনারা কখনো ভাববেন না। ভারত সরকারকে বলে দিতে চাই, বাংলার মুসলমান বসে নেই, বিশ্বের মুসলমান বসে নেই, বরং জঙ্গলের বাঘ বসে থেকে সামান্য সময়ে তারা পরিকল্পনা করে এরপরে কিভাবে আক্রমণ করা যায়, কিভাবে ভালোভাবে দূরদর্শিতার সাথে অন্য পশুকে আঘাত করা যায়। ঠিক আমরা বাংলাদেশের মুসলমান ঘরে বসে নেই, আমরা আমাদের বিবেক থেকে চিন্তা করছি, বিশ্বের যে কোনো প্রান্তে আল্লাহর বিরুদ্ধাচরণকারী, মুসলমানদের বিরুদ্ধাচরণকারী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণকারী যখনই কোনো কটূক্তি দেবে, আমরা সাথে সাথে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক কিনা বলেন? মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেবকে আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত।